এই রামকৃষ্ণ আশ্রম নারায়ণপুর, যেটা কিনা সাঁইথিয়ার কাছাকাছি, দু হাজার একুশ সালে এইখানে আমরা আসি এবং এখানে এই জমিটি পছন্দ হয় এবং এখানকার মানুষজন স্বতঃস্ফূর্তভাবেই যখন ওরা শোনে যে ঠাকুরের নামে একটি আশ্রম হবে, এই জমিটা তারা তখন সবাই মিলে সক্রিয় হয়ে এটা আমরা অধিগ্রহণ করি এবং তারপরে এক বছরের মধ্যে এই আশ্রমটা গড়ে ওঠে, এর কনস্ট্রাকশন ইত্যাদি প্ল্যানিং। তিন বছর হলো এই আশ্রমটা। এই আশ্রমটা বেসিক্যালি রামকৃষ্ণ সেবা মণ্ডল বলে আমাদের যে সংস্থা, এটা আমাদের গুজরাটের রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের অন্তর্গত একটি আশ্রম। সেই আশ্রমের সঙ্গেই আমরা জড়িত এবং আমি নিজেও গুজরাটে থাকি। তো ওই আশ্রমেরই একটি শাখা হিসেবে এই আশ্রমটা গড়ে ওঠে, সঞ্চালন ওইখান থেকেই হয়। এবং এই আশ্রমের মূল যেটি উদ্দেশ্য ছিল যে ঠাকুরের মায়ের স্বামীজির ভাবধারায় আমরা যারা অনুরাগী ভক্তমণ্ডলী এবং সন্ন্যাসীরাও, আমাদের সবার জন্য এইটি একটি প্রাণ জোড়াবার জায়গা, যাকে বলা যায় যে একটা retreat centre মতন যদি কোথাও করা যায়, এইটা একটা প্রাথমিক ভাবনা ছিল। সেই ভাবনা থেকেই এই রূপায়ণ। এখানে যেটা আমরা ভেবেছি যে সন্ন্যাসী হোক কিংবা গৃহস্থ ভক্ত অনুরাগী, যারা একটু স্পিরিচুয়াল দিকটাকে এক্সপ্লোর করতে চাইছেন নিজেদের জীবনে, যাদের মনে প্রশ্ন তো জাগেই, আমরা আমাদের কর্মব্যস্ততা নিয়ে থাকি, নানান কর্মক্ষেত্রে আমরা সবাই থাকি কম বেশি, কিন্তু মাঝে মাঝে মনটা হয়তো চায় যে একটি আলাদা জায়গায়, ঠাকুর বলেছেন একান্ত বাসের কথা, সুতরাং এইরকম একটা জায়গা তৈরি করার একটা প্রয়াস এই নারায়ণপুর রামকৃষ্ণ আশ্রম, যেখানে কিনা থাকার জায়গা আছে। ভক্তরা, মানুষ কেউ যদি চায় এসে এখানে কয়েক রাত্রি বাস করতে পারেন। মন্দির আছে, এই ঠাকুরের মন্দির, এখানে নিত্য পুজো হয়। এখানে আমরা এসে একটু জপ ধ্যান করতে পারি নিজের মতন করে। আমাদের কিছু লিটারেচারও এখানে রাখা আছে রামকৃষ্ণ মঠ মিশনের নানান শাখা থেকে যেগুলো প্রকাশিত। আমরা নিজেদের মতন করে আমরা একটু অনুধ্যান করতে পারি, জপ ধ্যান সাধন ভোজন। এবং একটি নিরিবিলি, সব থেকে বড় কথা কি, আজকালকার আমাদের এই জীবনযাত্রায় আমাদের সবসময় মনে হয় যে একটু এরকম নিরিবিলি প্রকৃতির কোলে এরকম যদি একটা জায়গায় কয়েকদিন কাটিয়ে যাওয়া যায়, এবং সেই জায়গাটা যদি বিশেষ করে একটি আধ্যাত্মিক পরিমণ্ডলের মধ্যে হয়, আমাদের বিশেষ করে রামকৃষ্ণ ভাবধারার পরিমণ্ডলের মধ্যে হয়, তাহলে বেশ ভালো হয়। এই ভাবনা থেকেই এই আশ্রমটা গড়ে ওঠা। এবং এখানে থাকার বন্দোবস্ত আছে। এখানে দল বেঁধে একটা গ্রুপও এখানে যদি কেউ আসতে চায় তারাও এসে এখানে কয়েকদিন রাত্রিবাস করতে পারা যায়। যদি কেউ রিট্রিট প্ল্যান করে, যে স্পিরিচুয়াল রিট্রিট যদি করার কথা, সেখানে এখানে এসে সেটাও করা যায়। এই নানান ধরনের পরিকল্পনা ভাবনা কি, এবং এবং যদি কেউ চান যে একাও এসে একটু একান্ত বাস করে যাবেন, সেরকমও এখানে এই ব্যবস্থা আছে। ঠাকুর মায়ের স্বামীজির কৃপায় এটা আমরা এখানে করতে পেরেছি, এটা খুব আনন্দের। আমরা নিজেরাও যখন সময় পাই কাজের ফাঁকে ফাঁকে এখানে আসি এবং এই গ্রাম বাংলার মনোরম প্রকৃতি পরিবেশ এর মাঝখানে এই আশ্রম, এবং এখানে নিত্য পুজো হয়, আবার সন্ধ্যা আরতিও হয়। এবং বিশেষ যেটা আমাদের ফাউন্ডেশন ডে, যেটা কিনা আমাদের খোকা মহারাজজির জন্মতিথি, স্বামী সুবোধানন্দজি মহারাজের জন্মতিথি, আমাদের এই আশ্রমের ফাউন্ডেশন ডে। প্রতি বছর এখানে একটি বিশেষ পূজা এবং মহোৎসবের আয়োজন করা হয়। চেষ্টা করা হয় যে আমাদের মঠ মিশনের কোনো না কোনো সন্ন্যাসী মহারাজ যদি সেই সময় উপস্থিত হন। বেশ কিছু মহারাজরা এসেওছেন। তো এইভাবে এখানে একটি করে মহোৎসব প্রতি বছর হয়, বহু মানুষের সমাগম ঘটে এবং খুব আনন্দ করেই সেদিন সবাই এসে ঠাকুরের প্রসাদ পান। এই পুজোর সঙ্গে তারাও সেদিনকে খুব আনন্দ করেন। এবং এই অঞ্চলে বীরভূমে হরিনামের একটি প্রচলন আছে। প্রতিদিন সন্ধেবেলা এখানে হরিনাম এই আশ্রমের আশপাশের বাসিন্দারা তারা এসে হরিনাম করেন এবং ঠাকুর তো ভালোবাসতেন, তো সেই জন্যে হরিনাম এইখানে প্রতি সন্ধেবেলা হয়। তো আপাতত আশ্রমটা এই retreat, Spiritual retreat centre হিসেবেই আমরা ভেবেছিলাম, এইভাবেই এটি তৈরি করা, নির্মাণ করা। আলাদা আলাদা কটেজ আছে এবং এখানে খাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা এবং এর সঙ্গে সাধন ভজন ইত্যাদি করার। আর এর সংলগ্ন আর কিছুটা জায়গা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের আছে যে কিছু মেডিকেল প্রজেক্ট যদি এই অঞ্চলের গ্রামবাসীদের জন্য আমরা করতে পারি, সেইটা নিয়েও একটা ভাবনা চিন্তা আমাদের আছে ভবিষ্যতের জন্যে। একটি মেডিকেল প্রকল্প যদি আমরা এখানে কিছু শুরু করতে পারি, প্যাথোলজি তার সঙ্গে সঙ্গে যদি সংযুক্ত করা যায়, এইরকম কিছু ভাবনা চিন্তা আছে। সবার সহযোগিতায় ঠাকুর মায়ের আশীর্বাদে আশা করি অদূর ভবিষ্যতে আমরা সেটা করে উঠতে পারবো।
এই আশ্রমটি যিনি বানিয়েছেন তিনি কলকাতার ছেলে শ্রীনন্দন মুখার্জি। ও গুজরাটে একটি আশ্রম করেছে। সেই আশ্রমটি রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের আন্ডারে আছে, তারই শাখা হিসাবে এটাও বানিয়ে তৈরি করেছে। তা এই এলাকায় রামকৃষ্ণদেব বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণদেব বিবেকানন্দ সারদা মায়ের কথা লোকে বেশি জানে না। আর কাছাকাছি বলতে বোল বোলপুরে নতুন একটি হয়েছে। তা আমার খুব ইচ্ছা যে ঠাকুর মা স্বামীজির কথা সাধারণ মানুষ জানুক। তাই এই আশ্রমটি সুন্দর একটা দৃশ্যযুক্ত একটা আশ্রম হয়েছে বেশ। আর আলাদা আলাদা করে ঘর করা হয়েছে, চারটি ঘর হয়েছে। বাইরে থেকে যারা ভক্ত তারা এসে থাকতে পারবেন, আর একটু নির্জনে দিন কতক ভগবানের চিন্তা করতে পারবেন। ঠাকুর বলেছেন সংসারী ব্যক্তিদের যে মাঝে মাঝে সংসার ছেড়ে একটু নির্জনে গিয়ে তাকে একান্ত মনে তাকে ডাকো, তার কাছে প্রার্থনা করো। এটা প্রায় সব সংসারীদের উনি বলেছেন যে একটু ঠাঁই নাড়া না হলে ঠিক বোঝা যায় না। দিন রাত বিষয়কর্ম নিয়ে থাকলে ভগবানকে বোঝা বড় কঠিন হয়ে পড়ে। দিন কতক সব ছেড়ে ছুড়ে দিয়ে এসে যদি একটু নির্জনে ভগবানের কাছে একটু প্রার্থনা করা যায়, নিজের মনটারও খবর পাওয়া যায়। তা সেই জন্য এই আশ্রমটি খুব ভালো একটা তৈরি হয়েছে।
তা আশ্রমটা তৈরি হবার পর কিছু কিছু ভক্তরা সব এসেছেন, এসে থেকেওছেন। আর কয়েকটি রামকৃষ্ণ মিশন থেকে সন্ন্যাসীরা এসে এই যারা লোকাল লোক আছে তাদের সঙ্গে মিলিত হয়েছেন, ঠাকুরমা স্বামীজির কথা বলেছেন এবং ভবিষ্যতে আরও এইসব হবে এটা ভাবছি। আর আশ্রমে যাতে সব মানুষ আসেন, দেখেন, তাদের মন মনে যদি একটু শান্তি হয়, এটা আমার সবচেয়ে বড় পাওয়া। আমি এই এলাকায় এসেছিলাম, তাই এখানকার লোকাল মানুষদের সাথে আমার একটু পরিচয় আছে। সেই পরিচয় সূত্রেই আর শ্রীনন্দন মুখার্জির সাথে ভাব হওয়ার পর ও এখানে এই সাধারণ মানুষের সাহায্য নিয়ে এই আশ্রমটি বানিয়েছে। বাইরে থেকে বেশি কিছু জিনিস আনেননি, এই লোকাল লোকেদের নিয়েই সব করেছে। টেরাকোটার কাজ সুন্দর মন্দিরের মধ্যে আছে। তা এইখানেরই একজন ছেলে ওইসব করতে পারতো, আমি জানতাম না, ও খুঁজে খুঁজে সব বার করেছে, কারা কোন কাজে এক্সপার্ট ও সব এখানে খুঁজে খুঁজে বার করেছে। তা যাই হোক, সেই মানুষদেরও একটু সুবিধে হয়েছে। আর আমি এখানকার সমস্ত মানুষদেরই বলবো, এই আশ্রমে এসে দিন কত কাটিয়ে যান, দেখুন কেমন ভালো লাগবে। ভক্তদেরই বলছি, যারা ভগবানকে ভালোবাসতে চান। শুধুমাত্র ট্যুরিস্টরা, আজ ট্যুরিস্টদের জীবনটা ঠিক ভালো লাগে না, একটু ভগবানের সঙ্গে জড়িয়ে না থাকলে, ভক্ত না হলে এখানে ঠিক আনন্দ পাওয়া যায় বলেও আমার মনে হয় না। একটু ভগবতমুখী মন হলে ভালো হয়। আর আমি এই আশ্রমের শ্রীবৃদ্ধি কামনা করি, যাতে করে আশ্রমটি বেশ ভালো হয়। এটা ঠিক আছে তো রয়েছে। এখনকার দিনে যারা ছোট ছোট ছেলে তারা তো অন্তত দেখছে, তারা যখন বড় হবে তাদের মনে দাগ কাটবে, তাদেরও যখন সন্তানেরা আসবে তখন এটা তাদের নিজেদের সম্পদ বলেই মনে হবে। এখন হয়তো কিছুদিন লাগবে তাদের নিজেদের মতো করে নিতে, কিন্তু এইটা কিন্তু ভবিষ্যতে হবে। এই বাচ্চা বাচ্চা ছেলেগুলোর মনে এটা ভীষণ দাগ কাটবে।
এইখানে এই আশ্রম সংলগ্ন জমি, এটাও আশ্রমেরই। এখানে আমরা যেটা ভেবে রেখেছি ভবিষ্যৎ পরিকল্পনা, যে একটি মেডিকেল ইউনিট এখানে যদি গড়ে তোলা যায়, বিশেষ করে আয়ুর্বেদিক এখানে যদি একটি পঞ্চকর্ম সেন্টার এবং তার সঙ্গে সঙ্গে একটি প্যাথোলজিক্যাল ল্যাব, এই আশপাশের অঞ্চলের জন্য এটি একটি বড় সেবা কার্য হতে পারে, এইভাবে আমাদের মনে হয়েছে। তাই এই জমিটা আমরা রেখেছি আশ্রম সংলগ্ন। এখানে আমরা এই আশা করছি আগামী দুই বছরের মধ্যে এই পরিকল্পনাটা যদি আমরা বাস্তবায়িত করতে পারি, যে একটি মেডিকেল সেন্টার, আয়ুর্বেদিক ইউনিট এবং তার সঙ্গে সঙ্গে একটি প্যাথোলজিক্যাল সেন্টার হবে। এবং এর সাথে সাথে আমরা চাইছি ভবিষ্যতে যে ডাক্তারদের টিম এখানে আসুক, থাকার ব্যবস্থা তো রয়েইছে, এখানে থেকে যদি আমরা মাঝে মাঝে মেডিকেল ক্যাম্প করতে পারি, আই ক্যাম্প করতে পারি, এই ধরনের পরিষেবা এই অঞ্চলের মানুষের জন্য যদি আমরা করতে পারি তাহলে খুবই আনন্দ হবে।
এখানে যদি আসার যাদের ইচ্ছে হবে, এটি জায়গাটা সাঁইথিয়ার কাছে। সাঁইথিয়া একটি train station, nearest town. Kolkata থেকে কিংবা বর্ধমান থেকে যারা আসবেন, সাঁইথিয়াই হচ্ছে রেল স্টেশন, এর কাছাকাছি। নানান ট্রেন সকাল থেকে রাত অবধি তো চলেই। আর এছাড়াও যদি মানে গাড়ির রাস্তায় আসতে চান, সেক্ষেত্রেও কলকাতা থেকে মোটামুটি করে দুশো কিলোমিটার মতন দূরত্বে আমাদের এই আশ্রমটি। গাড়ি পথে শান্তিনিকেতন, বোলপুর হয়েও আসা যায়। এবং ট্রেনে যদি আসেন, ট্রেনে সাঁইথিয়া স্টেশনে নেবে। সাঁইথিয়া থেকে আমাদের এই নারায়ণপুর রামকৃষ্ণ আশ্রম তেরো কিলোমিটার দূরত্বে। সাঁইথিয়া স্টেশনের বাইরে বেরালেই ওখানে আপনারা অটো, টোটো, সেখানে স্ট্যান্ড আছে, সেখান থেকে আপনারা ওইভাবে আসতে পারেন। এবং যদি একটু বেশি সংখ্যক মানুষ সাথে আসেন, আমাদের এখানে দুটি গাড়িও মোটামুটি আছে, তাদের কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারবেন। লোকাল দুজন দাদার নাম, নাম্বার আমরা এই স্ক্রিনে আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আর এখানে এছাড়া যদি আপনারা অন্য কোনো ডিরেকশন থেকে আসেন, উত্তর বাংলার থেকে আসেন কিংবা মালদার দিক থেকেও আসেন, তাহলেও সাঁইথিয়া স্টেশনে ট্রেন আসে, সেখানে নেমেই আপনারা আসতে পারেন। এবং এখানে আশ্রমে থাকার যে ব্যবস্থা আছে, এখানে double bed, triple bed room, family room আছে নানান রকম। সুতরাং এখানে এসে একটি ন্যূনতম আপনাদের একটা ডোনেশনের বিনিময়ে এখানে থাকা এবং সকাল বিকেল খাওয়ার ব্যবস্থাও আছে। যে নিচে যে নাম্বারটি স্ক্রোল হচ্ছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং সেখানে আমরা ডিটেলস আপনাদের যেমন যেমন প্রয়োজন আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে আপনারা একাও আসতে চাইলে এবং যদি আপনাদের সাথে গ্রুপ আপনারা যদি বুকিং করতে চান, সেক্ষেত্রেও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আর যে কোনো রিট্রিট প্রোগ্রাম যদি আপনারা একটা নিজেদের প্ল্যান হিসেবে আপনাদের একটা দিনচর্যা পুরো প্ল্যান করে যদি আপনারা করতে চান, সেটাও আপনারা করতে পারেন। সেই রকম ব্যবস্থাও আমরা এখানে রেখেছি। মোটামুটি একটি গ্রাম্য পরিবেশে যেরকম হয়, মনোরম প্রকৃতির মাঝখানে থাকা এবং একটু সাধন ভোজন করা, এর জন্য মোটামুটি যেরকম যেরকম প্রস্তুতি দরকার এই আশ্রমে সেটা পাওয়া যাবে। আমাদের এই কন্ট্যাক্ট করলে আমরা আপনাদের যা যা ডিটেল দরকার সেগুলো শেয়ার করব। আর এছাড়া এই কাছাকাছির মধ্যে কোটাসুর এবং ষাটপলসা দুটি বড় গ্রাম। লোকেশন অনেক সময় আপনারা যদি গাড়িতে আসতে চান, গুগলে একটুখানি লোকেশনটা মাঝে মাঝে একটু ডিস্টার্বড হয়, সেহেতু কোটাসুর এবং ষাটপলসা এই দুটির মধ্যে যে কোনো একটি গ্রামের লোকেশন যদি আপনারা দেন তাহলে গুগলে ডাইরেকশনটা বেটার পাওয়া যায়। এইভাবে আপনারা রোড ট্রাভেলও করতে পারেন। মোটামুটি কলকাতা থেকে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা লাগতে পারে গাড়িতে আসতে গেলে, তবে ট্রেনে আসাটাই একটু সুবিধার আমাদের তাই মনে হয়। এই আশ্রমটি একদম প্রকৃতির কোলে গড়ে উঠেছে এবং যারাই এখানে থাকবেন, রাত্রিবাস করবেন, এটা অবশ্যই অনুভব করবেন যে একেবারে সেই নির্মল প্রকৃতির মধ্যে বাস করার যে একটি অদ্ভুত আনন্দ। এই গোটা আশ্রমটায়, আশ্রমের ভেতরে তো নানান ধরনের গাছপালা দিয়ে সুসজ্জিত বটেই, এবং আশ্রমের পাশ দিয়ে এক ধার দিয়ে বয়ে চলেছে একটি ছোট্ট নদী, ময়ূরাক্ষী নদী এখানকার প্রধান নদী, তারই একটি শাখা হিসেবে আমাদের একেবারে আশ্রমের গা দিয়ে বয়ে চলেছে। এখানে একটি ছোট্ট ঘাটও করা আছে, আশ্রমের গায়ে দিয়ে একটা ঘাট করা আছে ওই নদী অবধি। যখন বিশেষ করে বর্ষা এবং বর্ষার পরে জলস্তরটা একটু বাড়ে, তখন বেশ মনোরম একটা পরিবেশ সৃষ্টি হয়। এবং এইখানে আমরা আশ্রমের ভেতরেই নানা ধর্মী ফলের গাছ এবং তার সঙ্গে সঙ্গে কিছু অর্গানিক চাষ করারও একটা প্রয়াস এখানে হয়, যাতে করে যারা এখানে আসবেন, যারা এখানে কয়েকদিন কাটাতে আসবেন, তারা ওই বিশুদ্ধ আর কি ওই খাবার, টাটকা খাবার যতটা পারা যায় শাক সবজি, সেরকমও একটা ব্যবস্থা এখানে করার একটা চেষ্টা করা হয়। এবং এছাড়া নানা ধর্মী ফুল নানা সিজনের, এবং এইগুলো সব মিলিয়ে একটি আবহ তৈরি হয়, যেটা কিনা একটা সুন্দর একটি আধ্যাত্মিক বাতাবরণ সৃষ্টি করতে সাহায্য করে। এই প্রকৃতিগত দিকটাও এখানে পাওয়া যাবে। এবং যেহেতু এটা গ্রামের সংলগ্ন, নানান ধরনের গ্রামের যে একটি বেশ মনোরমকারী একটি আবহাওয়া, বাঁশ বাগান আমাদের আশ্রমের একটি দিকে আছে, সামনেই একটি দিঘি আছে, সুতরাং সব মিলিয়ে, এবং এটি যেহেতু বীরভূমে চাষ প্রধান অঞ্চল, এখানে আলু এবং ধান খুব সুন্দর চাষ হয়, তো একেবারে সেই চাষ প্রধান অঞ্চলের মাঝখানে এই আশ্রমটি হওয়াতে বেশ একটি মনোরম গ্রাম্য পরিবেশ এখানে সৃষ্টি হয়।
এগুলো সব কি আলু?